এই 52-তে 24-এ তফাৎ কইরে, দেশটা বলে স্বাধীন, তাইলে খেসটা কইরে।
আমি নয় তো একজন মহাজন, আমরা অনেকজন।
মনে করেছি এরা কেবল নয়েজ। ছেলেরা কখন কালজয়ী গান গেয়ে গেল খেয়ালই করেনি। শোনো মহাজন, শোনো মহাজন, আমি নই একজন। শোনো মহাজন, আমরা অনেকজন। আমাদের ভুয়া আত্মমুগ্ধ কান বধির হয়ে থাকে। এই গানের বাণী যে মুক্তি দিয়েছে আর দিকপ্লাবী সুরের তারুণ্য, তারা প্রকৃত কবি। তাদের সুর ধরে হান্নানারা সৃষ্টি করেছে কথা কও, এই 52-তে 24-এ তফাত কইরে কথা কও। এদের কোনো একটি সঙ্গীত কোনো একদিন বাংলাদেশের জীর্ণ ভাঙাচোরা প্রাইমারি স্কুলের আদর্শ হেডমাস্টার তার ছাত্রদের ডেকে দাঁড় করে বলবেন, গা। আকাশে পথ পথ করে উঠছে পতাকা, চিরদিনের স্বাধীনতা। শনির আখড়ার কথা বলতে বলতে তোমার ড্রয়িং রুমের প্রথম আলো আমি ঝাপসা করে ব্ল্যাক হোল ছড়িয়ে দেব, হে পলাতক ফ্যাসিস্ট। যাত্রাবাড়ির কথা লিখতে লিখতে তোমার সুশীল থোয়ারা থেতলে ফেলবো, বেহায়া ফ্যাসিস্ট। প্রথম আলো, প্রথম আলো তোমার মুখ ঢাকতে পারবে না আর।